আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম কা।
আপনার নাম?
রমেশ
গ্রামটার নাম কি?
গ্রামটার নাম
গ্রামটার নাম হলো বাগনুচ্ছা, ফরিদপুর বাগনুচ্ছা।
বাগুনুচ্চা, কুমেদপুর বাগুনুচ্চা।
জি।
তো আপনার ছেলে মেয়ে কটা আছে?
দুটো, একটা ছেলে আর একটা মেয়ে।
কি ছেলে নাম? তো আপনার স্বামী মারা গেছে নাকি?
জি, ও মারা 20 বছর 22 বছর। হ্যাঁ,
তো এখন আপনি বাড়িতে কে কে থাকেন?
ও ছেলে আলাদা আছে, আমি আলাদা আছি,
আলাদা আছে।
আপনি একাই থাকেন তাহলে?
একাই থাকি।
হ্যাঁ, ডিলারের মাল।
আপনি আপনার সংসার কি করে চালান?
ডিলারের মাল টাল পাই না।
আর ছেলেটা এখান নাকি?
চাহিদা আগে গেছো না, এখন যাই না।
এখন যান না।
না,
আপনি ওই ডিলারের ওখান থেকেই মানে?
জি, ওখান থেকেই দিনটা চালাচ্ছে।
তো আপনার এটা বাড়ি নাকি?
জি,
বাড়িতে আমার ভাইয়ের আছে। হ্যাঁ, আমার মায়ের
তো আপনি গিয়েছিলেন আমাদের অফিসে, তো আপনি কিছু সাহায্য চেয়েছিলেন, তো আমরা দেখি যতটা এখন পারছি দিচ্ছি।
গেছেন। জি
আর আপনি এ বাড়িতে থাকেন?
জি, এটাই ঘর। হ্যাঁ,
কতদিন থেকে থাকছেন এখানে?
এখানে থাকছে গেল।
অনেকদিন হলো বিয়ে হয়।
বিয়ের পর থেকে এখান থেকে আছেন?
হ্যাঁ, জি,
হ্যাঁ, বাবা মা কেউ নেই এখানে।
তো ঠিক আছে, আপনাকে যতটা পারছি দিচ্ছি। এখানে কিছু টাকা আছে, নেন। এটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা এখন যতটা পারলাম আপনাকে দিলাম।
ঠিক আছে।
আর আপনি কোনোদিন যদি আপনার সমস্যা হয়, কিছু হয়, তো আমাদের জানাবেন, আপনার পাশে থাকার চেষ্টা করব।
জি, হ্যাঁ, ঠিক আছে।
আর আপনার কোনো অসুখ টসুখ কিছু আছে নাকি?
না,
সুখ তো হয়েছে,
জোরে বলেন।
অসুখ হয়েছে,
কি অসুখ বলেন?
ও জ্বর জ্বালা, শরীর ব্যথা,
শরীরে ব্যথা, জ্বর জ্বালা,
কি হয়েছে মানে কত, মানে সবসময় থাকে?
শরীরটা ব্যথা করছে, কাজ করতে পারিনি। কোনোবার অন্য অসুখ হয়ে গেল, তখন 4000 কি 5000 দিতে হয়েছে।
তো আপনি ওষুধের টাকা কোথায় পান?
ও কষে ওষুধের পয়সাটা ওই কিছু
ওই ইয়ে কি ঘরে বৃদ্ধ পেনশন পায়।
বৃদ্ধা পেনশন পায়।
মানে ওই সরকারে ওই কিছু টাকা পান ওখান থেকে আপনার সঞ্চয়।
জি, ওই 1000 টাকা মাস
ওখান থেকে তো ওই সবটা করে।
প্রতি বছর।
ঠিক আছে, আমরা দিলাম এটা। এটা এখন বর্তমানে রাখেন, আর আগামীতে আপনাকে আরো মানে সাহায্য করার চেষ্টা করবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।